আচ্ছা, কিস দিলে কি বাচ্চা হয়? To open browsers without connect V P N. পেঁয়াজ না কাঁচা লঙ্কা, কোনটা বেশি ঝাল? অবশ্যই কাঁচা লঙ্কা। তাহলে পেঁয়াজ কাটলে চোখ জ্বলে কেন, কাঁচা লঙ্কা কাটলে জ্বলে না কেন? আমার মনে হয় তোমার কেমিস্ট্রি বইটা বেশি করে পড়া উচিত। Get out from here. Russian girls, hot Russian girls, nude.
Oh no!
Seriously? কিভাবে মিষ্টি খেলে ডায়াবেটিস কমবে না, নিয়ন্ত্রণে থাকবে? হোয়াট? আপনার পেছন দিয়ে ঢুকাই দেন।
Oh no!
How to make girlfriend in five minutes. এটা ম্যাগি নুডলস না যে পাঁচ মিনিটে রান্না করবা। নিজের পার্সোনালিটি আপগ্রেড করো। গুগল, স্যাকা খাইলাম, বলো তো ও কেন আমার সাইডে গেল? I think you can not satisfy her.
If I fart, how far will the smell spread?
Oh, this is a nice question. What the hell is this?
মেয়ে পটানোর একশো পার্সেন্ট কার্যকারী উপায়।
Oh, wow.
Sorry, আমি ডেটা দিই কিন্তু ডেটিং টিপস দিই না। যদি জানতাম তাহলে তোমাদের এসব হাবিজাবি প্রশ্নের উত্তর দিতাম। আমি তো নিজেই single. Titanic drawing, Titanic movie drawing, Titanic movie drawing scene. Oh shit! What? Second time. তরকারি পড়ে গেছে, গন্ধ দূর করব কিভাবে? সিম্পল, নতুন করে রান্না করেন।
How do I fart the smell?
How do you make for the smell? আচ্ছা, কিস দিলে কি বাচ্চা হয়? আমার যুবক বয়সে পাঁচটা প্রেম ছিল, এখন তারা কোথায়? তারা এখন পাঁচজনকে নিয়েই সুখে সংসার করছে, আর আপনি স্মৃতিতে বসে ডেটা খরচ করছেন।
আচ্ছা গুগল, আমি কি মোটা হয়ে গেছি?
You look in the mirror, look at your cloth. আচ্ছা, টয়লেটে বসলেই কেন দার্শনিক চিন্তা ভাবনা মাথায় আসে? কারণ একমাত্র ওটাই তোমার পার্সোনাল টাইম, যেখানে কেউ ইন্টারাপ্ট করে না।
যদি আজকে বৃষ্টি হয়, কালকে কি স্কুল ছুটি হবে?
না বাবু, এটা তোমার টিচার বলতে পারবে। How to open browsers without connect V P N. What? This is not possible. Do dead people pay taxes? Google. জি বলুন। Google dot com. That is me. Google dot com website. Finally. Cut.